কোনো ইমান যদি কোনো ইমানদার যদি তাওহীদ প্রসঙ্গে জ্ঞান না রাখে, সে ইমান কাজে লাগবে না। তাওহীদ এমন এক জিনিস, তাওহীদ আপনাকে শিক্ষা দিবে যে এক জায়গায় আপনাকে সিজদা করতে হবে এবং চাইতে হবে এক জায়গায়, এবং ইবাদত হবে তার জন্য একনিষ্ঠ চিত্তে। এবং তাওহীদ যখন ভিতরে থাকবে, পৃথিবীর কোনো কিছুকে আপনি পরোয়া করবেন না, যদিও আপনি মৃত্যুর সম্মুখীন হন। সেই তাওহীদের দাবি কি, এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেই খুতবা শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই তৌফিক দান করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। রেখে দেন, বাদ দেন ওটা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইবাদতকে আল্লাহর জন্য খাস করতে হবে। এইদিকে সমস্যা না, ওইদিকে সমস্যা। ওদের ওই ওইখানে নাড়াচাড়া করলেই
তিনটে বোধহয় টানিছে
বড় ভাড়াত করছে, এটা আগেই চেক করা লাগতো। বাদ দেন ওটা, আজকের মধ্যে বাদ দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের দাবি প্রসঙ্গে কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুম তিরিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফান ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব তুমি একনিষ্ঠভাবে নিজেকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। তাহলে একনিষ্ঠতা অর্জন করতে হবে আল্লাহর দ্বীনের প্রতি নিজেকে টিকে রাখতে গেলে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন, যার উপর তিনি মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটি মানুষ মুসলিম ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, কিন্তু তারা বিভিন্ন ধর্মে চলে যায় কেন? তাদের পিতামাতা, তাদের বংশের কারণে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দ্বীনের উপরেই মানুষকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, পরিবর্তন করে মানুষ। এটাই সরল সঠিক দিন, কিন্তু অধিকাংশ মানুষ তো তা জানে না। অতএব তোমরা আল্লাহর অভিমুখী হও এবং তেনাকে ভয় করো, অত্তাকুহু, তেনাকে ভয় করো, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। ওয়াকিমুস সালাতা, সালাত আদায় করো, কায়েম করো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। আয়াতের শিক্ষা থেকে আমরা এটাই গ্রহণ করতে পারি, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তার দ্বীনের উপরে। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলু আলাল ফিতরাহ, প্রত্যেকটি শিশু গ্রহণ করে ফিতরাতের উপর, ইসলামের উপরে, ইসলামের ফিতরাতের উপরে। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে দ্বীনের উপরেই সৃষ্টি করা হয় মানুষকে, কিন্তু ভুল পথে চলে যায়। তাদের পিতামাতা, তাদের বংশ গোত্র যেদিকে যায় সেদিকে তারা চলে যায়। সরল সঠিক দ্বীনের উপরে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন। এটাই অত্র আয়াতে আমরা শিক্ষণীয় বিষয়। আর একটা শিক্ষণীয় বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো বা আদায় করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। যারা সালাত আদায় করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম বলে আখ্যায়িত করেছেন। যারা সালাত আদায় করে তারা দ্বীনের উপরে টিকে আছে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখ্যায়িত করেছেন। যারা সালাত আদায় করে না তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিক বলে সম্বোধন জানিয়েছেন। এই আয়াতের প্রেক্ষাপটে শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে সালাত আদায় করা না করা বিষয়ের উপরে যতগুলো আয়াত তিনি তার গ্রন্থে নিয়ে এসেছেন ফতোয়া আরকানুল ইসলামে, সেখানে বলতে গিয়ে বলছেন, যেই ছেলেটা যেই মেয়েটা সালাত আদায় করে না, যারা তাওহীদের দাবিতে ইবাদত করে না অথচ নিজেকে তাওহীদের উপর প্রতিষ্ঠিত দাবি করে, অর্থাৎ মুসলিম বলে দাবি করে, একক আল্লাহ দাবি করে ঠিকই, কিন্তু তারা সালাত আদায় করে না, এই ব্যক্তিকে এই ব্যক্তিকে দুইটি উপাধি দেওয়া হয়েছে। একটা হচ্ছে সালাত না পড়ার কারণে কাফের বলা হয়েছে, আর একটা হচ্ছে মুশরিক বলা হয়েছে। অতএব এই ছেলেটার সঙ্গে কোনো মুমিন নারী মানে মেয়ে বা নামাঞ্জি মেয়েকে ওই ছেলের সঙ্গে বৈধতা নয়, বা ওই মেয়ের সঙ্গে ওই ছেলের বৈধ বিয়ে বৈধতা নয়, যেই ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে অথচ মেয়েটা সালাত আদায় করে না, অথচ তার সঙ্গে বিবাহের আলাপ করাই যায় নাই।
ফতোয়া আরকানুল ইসলাম সলাতের একটা অধ্যায় চ্যাপ্টারে এসে শুধু প্রশ্ন ওটাই পাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই বললেন, দিনের ওপরে টিকে থাকতে গেলে একনিষ্ঠভাবে নিজেকে দিনের ওপর প্রতিষ্ঠিত রাখতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি চিরজীব ব্যতীত, তিনি চিরজীব, তিনি সত্য, তিনি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, সুতরাং তোমরা তার ইবাদত করো একনিষ্ঠ হয়ে এবং তাকেই আহ্বান করো। আর যাবতীয় প্রশংসা জগৎসমূহের মহান প্রতিপালকের জন্য। তাহলে তাওহীদের দাবিতে আপনি কার ইবাদত করবেন? একনিষ্ঠ চিত্তে আল্লাহর ইবাদত করবেন, মুখলিসিন আলাহুদ্দিন, আপনার অন্তরটাকে মুখলিস করে নেবেন, নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন এবং জীবনের যতগুলো কর্মকাণ্ড হবে সবগুলোই হবে এখলাস সহকারে, মুখলিস সহকারে। এখানে আপনার কোনো বরত্ব থাকবে না, কোনো সুনাম থাকবে না, কোনো লৌকিকতা থাকবে না। একনিষ্ঠ চিত্তে আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন প্রত্যেকটা কর্মের বিষয়ে। আপনার জীবনের আমল আখলাকগুলো হবে আল্লাহর নিমিত্তে, লৌকিকতায় নয়। আপনি দান করছেন লৌকিকতায়, হজ করছেন লৌকিকতায়, সলাত আদায় করছেন লৌকিকতায়, আপনার জীবনের অনেক ভালো কর্ম করছেন আপনি লৌকিকতায়, এগুলো কিয়ামতের দিন আপনার আমার জন্য কাল হয়ে দাঁড়িয়ে যাবে। এটা মনে রাখবেন। সেদিন বলা হবে, তুমি তো দুনিয়াতে দানের লকব নিয়ে নিয়েছ, আজ তার এর বিনিময় আশা করো না। ফেরেশতাদেরকে আদেশ করা হবে তাকে উবুর করে জাহান্নামে নিক্ষেপ করো। তাহলে লৌকিকতা এবাদত এমন এক ভয়ানক এবাদত যা কিয়ামতের দিন মানুষের জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়ে যাবে। এটা মনে রাখতে হবে। সূরা মুমিন পঁয়ষট্টি নাম্বার আয়াতে তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। নিশ্চয়ই আমি এই কিতাব তোমাদের কাছে যথার্থভাবেই নাজিল করেছি, অতএব নিষ্ঠার সাথে তুমি আল্লাহরই ইবাদত করো। এটাই তাওহীদের দাবি। যখন আপনি তাওহীদ গ্রহণ করবেন, তাগুত বর্জন করবেন, তখন আপনার কর্মটা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাত লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, তুমি বলে দাও যে আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মউত সবটাই লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালকের জন্য। এটা আমি ওয়াকফ করে দিলাম, এটা আমি তার জন্য আমি অক্ষ করে দিলাম। কিন্তু তা নয়। আজকে সমাজের পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। অনেক মানুষ আমরা রয়েছি যারা আমরা ভালো কর্মের সঙ্গে জড়িত, যারা একটু ইবাদত করতেছি, রাতে সালাত আদায় করে দিনে এসে আমরা বন্ধু বান্ধবের সামনে বহিঃপ্রকাশ করছি। নিজের আখলাখ চরিত্রটা আমাদের যেন ফেমাস করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই মুসলিমের এক হাদিসে আমি পড়লাম যে কি ওটা ইবাদতের লৌকিকতা, ইবাদতের একটা অধ্যায়ে ওই রচনা করে বলা হয়েছে যে কয়েকজন সাহাবী আলোচনা পর্যালোচনা করছে তারা দাজ্জাল সম্পর্কে। তা আল্লাহর নবী ইতিমধ্যে ওইখানে ঢুকে গেলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন কি নিয়ে আলোচনা করছো? তখন আল্লাহর নবী সাহাবীগণ বলছে, আল্লাহ রসুল আমরা দাজ্জাল প্রসঙ্গে আলোচনা করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার চেয়ে ভয়ানক কর্ম তোমাদের মাঝে উপলব্ধি করা যাচ্ছে, এটা থেকে তোমরা সাবধান থাকো। সেটা কি? তোমরা সলাতে দাঁড়ালে এমন অবস্থায় তোমরা ইবাদত করলে, তোমরা ভাবখানা এমন নিলে যে লোকে বলবে লোকটা খুব সুন্দর সুদর্শনভাবে এবং খুব নিষ্ঠার সাথে সলাত আদায় করতেছে, প্রশংসা করছে, আর আপনার মনোভাবটাও তাই, অন্যকে দেখাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে ইবাদত করছি, লৌকিকতা দেখাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ইবাদতটা তোমার দাজ্জালের চাইতে বড় ভয়ঙ্কর। অথচ দাজ্জাল কি জিনিস? দাজ্জাল এমন এক জিনিস, পৃথিবীর সৃষ্টি থেকে যত নবী রসুল এসেছে সবাই দাজ্জাল থেকে পানাহা চেয়েছে। ফিতনার জগতে বড় ফিতনা হচ্ছে দাজ্জাল, একটা বড় ফিতনা। অথচ আল্লাহর নবী বলছেন যে আরও একটা বড় ফিতনা হচ্ছে যে মানুষ এমন ইবাদত করবে সেই ইবাদতটা হবে লৌকিকতা, অথচ এই ইবাদতটা কিয়ামতের দিন সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অনেক জায়গায় অনেক জায়গায় উঠা বসা আমরা করতেছি, করি, তো রাতে সলাত আদায় করে, আলহামদুলিল্লাহ ভালো। দেখা যাচ্ছে যে আমার রাতে ঘুম হয়নি, আমি উঠেছি দুইটায়, আমি চারটায়, এই ধরনের গল্প এমন স্লো মোশনে এমনভাবে মানে নিজেকে উপস্থাপন করছে, ভালো মানুষ উপস্থাপন করছে যে আপনি ওকে সার্টিফাই করবেন যে না, লোকটা খুব ভালো। এটা দিয়ে কী বোঝাতে চাচ্ছেন? বাতিনি এবাদত এবং জাহিরি এবাদত। জাহিরি এবাদতে মানুষ প্রশংসা করুক, আপনার ছেলে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাত সহকারে আদায় করে, গোটা জাতি জানবে, এটা হচ্ছে সাক্ষ্যদানের, মরে যাবে লোকটা সালাত আদায় করতো, এটা জাহিরি ইবাদত। এই ইবাদত যখনই প্রশংসা করবে তখনই ফেরেশতাগণ বলবে অজাবাত, প্রশংসা করছে লোকটি জান্নাতে চলে যাক। কিন্তু বাতিনি ইবাদত সম্পর্কে আল্লাহ নবী নিষেধ করছেন যে তুমি আল্লাহকে সন্তুষ্টির জন্য যা গোপনে ইবাদত করছো এটা প্রকাশ করিও না, এটাও আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। আপনি কাঁদবেন, কাঁদেন আল্লাহর সাথে, আল্লাহর কাছে কাঁদেন, দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করেন একাকিত্বভাবে।
এটা আপনি জাহির করতে পারবেন না। আপনার হজ জাহিরি ইবাদত করছেন, সেটা আল্লাহর খুশির জন্য, কিন্তু আপনার সামনে যদি নামের সামনে আলহাজ না নেকার কারণে আপনার মুখটা যদি মলিন হয়, আপনার ওই হজ ওইখানেই পড়ে থাকলো। কারণ আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি এই ইবাদত করছেন না, করেননি। আপনি তাওহীদের দাবি থেকে সরে চলে গিয়েছেন, অথচ তাওহীদের দাবি হলো আল্লাহকে সন্তুষ্টি করা। এটা মনে রাখবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কেন জানি নিজেকে উপস্থাপন করছি জাহেরিভাবে। দান দুইভাবেই করা যায়, জাহেরিও করা যায়, বাতিনিও করা যায়। তো আল্লাহ নবী বলছেন গোপন দান মানুষের পাপকে মিটে দেয়, বলে সুবহানাল্লাহ। তো করেন, জাহেরি দান করেন, অনেক গুণাগুণ, অনেক রেজাল আছে দুনিয়া পরকালে, প্রতিযোগিতা আর্জন করবে, তবু আশা করিয়েন না যে আমার উপর দিতে পারেনি, এটা বলিয়েন না। কেন? আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করেন, একে অপরের মুআমালা ঠিক রাখেন। দান করতে গিয়ে প্রতিযোগিতা করতে গিয়ে হিংসাত্মক মনোভাব করিয়েন না। কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে তিন মাসের খাদ্য, তিন মাসের যানবাহন, তিন মাসের যা লাগে আমি দিব, যেদিন উহুদ যুদ্ধের জন্য যাবে আমি দিব। ওমর যা দিলেন বহুত দিলেন, কিন্তু আবু বকর যা দিলেন তা দিয়ে কিছু হয় না। কে কি দিলেন? তো বাড়িতে যা আছে আমি সব দিয়ে দিলাম আল্লাহ এবং তার রাসূলকে রেখে, তার মানে তার বিধানকে রেখে আমি সব দিয়ে দিলাম। এখানে ইমানের মানে তৃপ্তিটা কি জিনিস, যে আমি কোনো কিছুই রাখিনি, আমার যা আছে আমি তা দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ। কিন্তু তারা দিয়েছেন, এরা কি কম দিয়েছেন? না। কিন্তু আবু বকরের ইমানের মাপকাঠিটা ভিন্ন। বলা হয়ে থাকে যে নবী রাসূলগণের পরে সবচেয়ে ভদ্র এবং নম্র মানুষ হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে কি উমরের মর্যাদা কম? জি না। আল্লাহ নবী বলছেন যদি কেউ নবী বলে আবারও যদি আল্লাহ যদি আনতো কাউকে, তাহলে উমরই সার্টিফাই হয়ে যেত। এত বড় পাওয়ারফুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে তার সিদ্ধান্তের উপরে চার থেকে পাঁচটি জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীর প্রতি আয়াত নাযিল করে দিয়েছেন। কত বড় মর্যাদা! এক এক সাহাবীর এক একটা ধারা কেরাকটিতে তিনি তার স্থানে মর্যাদাবান। মুআজ রাদিয়াল্লাহু তাআলা কত মর্যাদা, যে তেনার মৃত্যুতে আল্লাহর আরশ কাঁপে, কত বড় মর্যাদা। তো এক একটা সাহাবীর এক একটা মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে না দিয়েছেন। এই জন্য তো আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহু লিমান খাশিয়া রাব্বাহু। সাহাবীগণ আল্লাহর দ্বীন পেয়ে আল্লাহর উপর সন্তুষ্ট, এবং আল্লাহ এই মানুষগুলোর উপর সন্তুষ্ট এই কারণে তাদের আনুগত্য, তাদের ইখলাস, তাদের আল্লাহর প্রতি ভয়ভীতি, ভালোবাসা দেখে আল্লাহ তার উপরে সন্তুষ্ট।
তো এইরকম আল্লাহর প্রতি আপনাকে ঝুঁকে পড়তে হবে, আমাকে ঝুঁকে পড়তে হবে। ওই কেতাবুল মাগাজিতে যুদ্ধ বিগ্রহের হাদিসগুলো পড়তে গিয়ে দেখলাম যে ব্যাখ্যায় নিয়ে এসেছে এভাবে যে কেন তারা দুনিয়াতে পাওয়ারফুল এবং তারা একটার পর একটা রাষ্ট্র কায়েম করত। কেন বলা হচ্ছে যে তারা রাতের বেলা ছিল এবাদতের মানে দরবেশ, মানে এবাদত গুজারি, মানে আল্লাহর কাছে ক্রন্দন করত, আর দিনের বেলায় ছিল তারা অশ্বারোহী, মানে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করত। আর আমরা রাতের বেলায় তিনটা পর্যন্ত ম্যাগাজিন সিরিয়াল দেখছি। এটা এই চরিত্র যদি কন যে নাই, বা এই এইরকম একটা বাড়ি যদি নাই, হাজারে এক একটা নাই, হাজারে এক একটা নাই এই পরিবার। প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ব্যক্তির হাতে মিডিয়া রাত দুইটা আড়াইটা একটা তিনটা পর্যন্ত চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। আর ফজরের সালাত তো পড়ার কোনো নামগন্ধই নেই। যারা নামাজ পড়ে নিয়মিত পাঁচ ওয়াক্ত, দেখবেন জহরে আপনার এসেছে যদি পাঁচ আটজন, আসরে যদি হয় বারো জন, মাগরিবে হবে বিশ জন, ফজরে হবে চারজন, তিনজন মুসল্লি একজন ইমাম। এটা আমি বাস্তবতা আমার মসজিদের কথা বললাম, বাইরে আমি জানি না। মাগরিবে দুই লাইন, এক লাইনে অন্তত পক্ষে ষাট জন ধরে, ওই হাজির মাদ্রাসায় ষাট জন ধরে, তো দুই লাইন দেড় লাইন হয়। ফজরের সময় চারজন থাকি, পাঁচজন থাকি। কেন বলেন তো? রাত দুইটা আড়াইটা পর্যন্ত ম্যাগাজিন সিরিয়াল যা দেখছে, অশ্লীলতা যা দেখছে, নাটক সিরিয়াল কি দেখছে না দেখছে, ওইভাবে ঘুমিয়ে গেছে দুইটা আড়াইটা পর্যন্ত। ঘুমার পরে ফজরা কি হয়, উঠে ইচ্ছা মতো সলাত হচ্ছে, কেউ জহরে আদায় করতেছে। মানে ইমাম যেরকম মুসল্লি এরকম, নেতৃত্বের ওপর আনুগত্য হবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, তেনাকে জিজ্ঞাসা করা হলো যে আপ উমর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামানা এত সুন্দর ছিল, এত ফিতনা তো ছিল না, এত আনুগত্যহীন লাগামহীন তো মানুষ চলেনি, তো আপনার জামানা এসে এত ফিতনা এত কিছু হচ্ছে কেন আমিরুল মুমিনিন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা প্রশ্নের উত্তর দিচ্ছে, শোনো, আবু বকর ওমর ওসমান যারা যারা আমার যারা নেতৃত্ব দিয়েছে যাদের উপরে, ওরা আমাদের উপরে নেতৃত্ব দিয়েছে। কথাটা বুঝার মাঝে একটু হয়তো আমি গোছালোভাবে বলতে পারছি না। ওনাকে যখন জিজ্ঞাসা করছে যে ওদের জামানা চলে গেল অথচ এত ফিতনা ফাসাদ লাগলো না, তো আপনার জামানায় এরকম হলো কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমিরুল মুমিনিন ঘটনা কি? তখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো, পূর্বের আমিরুল মুমিনিন যাদের উপর নেতৃত্ব দিয়েছে তারা ছিলাম আমরা, সামিনা ওয়া আতানা, আমরা শুনেছি এবং আনুগত্য করেছি। আরে আমরা যাদের উপর নেতৃত্ব দিয়েছি তারা তোরা, তোরা শুনো না, আনুগত্য করো না।
জুমার খুতবা চলে যাচ্ছে দিনের পর দিন, সপ্তাহে প্রতি সপ্তাহে চলে যাচ্ছে, ও টাকার আশায় খুতবা দিচ্ছে, এটাই ঠিক, এটাই চূড়ান্ত। কোনোদিন সলাৎ কিভাবে পড়তে হবে এই কথা বলা হয়নি, সলাতের গুরুত্ব বোঝানো হয়নি, ও তাকওয়া কি বোঝানো হয়নি। ও আসছে শতকরা মসজিদে যদি একশো মুসল্লি থাকে, পঁচাশি থেকে নব্বই জন মাথাটি হাট করে ঘুমাচ্ছে, দশজন তারপরে ওই নগুল টেপেছে ফুটাচ্ছে। এটা তো আমি নিজে দেখছি এগুলো অনেক মসজিদে। ও কে দিন শিখবে? ও তো ওর মতো চলে যাচ্ছে। কি তাওহীদ শিখবে, কি তাওহীদের দাবি শিখবে, কি রুবুবিয়াত রুলুহিয়াত শিখবে, আসমায়ে সিফাত শিখবে, কি সলাৎ শিখবে, সলাতের গুরুত্ব কি, কি সিয়ামের নিয়ম কানুন বুঝবে, কোনো কিছুই বুঝার ওদের কোনো ওগুলো ভরক্ষেপ নেই। ইমামও ওর গতিতে চলে যাচ্ছে। ধরছে আবেয়া বসির ঘটনা, কান শেষ। চিরবন্দর থেকে রানীর বন্দরের এক মহা বড় আলেম, এই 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 সেক্টরের আলেমদের আজম বলা হয়, মানে মূর্খদের দৃষ্টিতে, অন্তত পক্ষে ষাট বছর ইমামতি করেছে বাংলা বাজার মসজিদে, একটা মুসল্লি আজ পর্যন্ত উজু শিখেনি। এখান থেকে বললাম একটা মসজিদে, এই কথা আমি বাংলা বাজার গলা বাজি করে বলেছি। কেন উজু করতেছে কিন্তু কোরআন এবং সুন্নাহ দ্বারা তা মিলতেছে না। এখন যদি বলতে যাচ্ছি কথায় নাজমুল হক হামদানি, আব্দুল ওয়াহাব হামদানি, হমুক চামচানি, হমুক সারাফি, হমুক সালাফি, ওনার কাছে তামানাশিয়া জমা হয়, ওনাকে আমির বলে, আর আপনি বলছেন উজু হচ্ছে না, মাথা মাথা করতেছে, তিনবার মাথা করছে, গলা কেটে দিচ্ছে। তার মানে ওই বেটা জিন্দিগিতে ষাট বছর ওকে উজুর শিক্ষাটা দেয়নি, তার মানে ও নিজেও উজু জানে না, হয়তো ওই কারণে এইটা চলছে, ওই মতবাদের উপরে আছে। অথচ ইমাম নববী রাহিমাহুল্লাহ আজ থেকে কত বছর পূর্বে, কত শো বছর পূর্বে বলে গিয়েছেন, যারা গলা মাথা করলো তার উজুটাই নষ্ট হয়ে গেল। ওটা তো বেদাত বলে আখ্যায়িত করছে, বেদাতি আমল কি কবুল হয়? হয় না, অথচ এটা চলছে। তো আমরা ছোট মানুষ টোটকা ফোটকা ডারকে পুঠিয়ে আমাদের কথা মানাছে নাকি? তো হবে না। তো চলছে সমাজে কি আদব সমাজ, সমাজ যাদের যারা গঠিত হবে তারাই তো রয়েছে, এক একটা ঠাকুর হয়ে বসে আছে, অথচ মুরিদদেরকে তারা ঠিক করতেছে না। তা আমাদের দাওয়াত আমরা চালাচ্ছি, এর ভিতরে দুই একজন টুকটাক যা আসতেছে আলহামদুলিল্লাহ, এটাই আমি মনে করবো সফলতা। ওই জন্য বলেছি না যে তাওহীদ এবং তাগুত প্রচার করতে গিয়ে বলেছি যে সাড়ে নয়শো বছর দাউদ আলাইহিস সালাম দাওয়াত দিয়ে চল্লিশ থেকে সাতচল্লিশ জন এসেছে, তার চলে তা আমাদের চলে না, চলবে ইনশাল্লাহ। কথা অনেক দূর চলে গিয়েছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যখন তাওহীদ স্বীকৃতি দিয়েছো, মেনে নিয়েছো, অন্তরে ধারণ করেছো, এখন তাহলে শোনো তোমরা কার কাছে চাইবে। যদি কো আমরা বারবার পাঠিতব্য একটা সূরা পড়ি কিন্তু এর অনুধাবন করতে পারি না, সেই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার ইবাদত করি, আমরা আর কারো ইবাদত করি না, আপনার নিকটে যাবতীয় সাহায্য চাই এবং কল্যাণ কামনা করি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ফাতিহা পাঁচ নম্বর আয়াত। সূরা ফাতিহার একদিন কথা বলতে গিয়ে বলছি, মানুষ ইবাদত করে কিন্তু এর অর্থগুলো অনুধাবন করে না। বান্দা যখন বলছেন সূরা ফাতিহা যখন পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন বলছেন, তখন আল্লাহ আসমান থেকে বলছেন হামিদানি আব্দি, বান্দা যে আমার প্রশংসা করলো, বান্দা আমার কাছে চাই কি? একটা একটা ওয়ার্ড পড়ছেন, আল্লাহ এর উত্তর দিচ্ছে। আপনি চাচ্ছেন কি? আপনি বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বান্দা যে আমাকে বিচার দিবসের মালিক বলে স্বীকৃতি দিল, বান্দা বিচারের দিন চাই কি? এইভাবে একটার পর একটা ওয়ার্ড বাই ওয়ার্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সলাতের সঙ্গে আপনার কথোপকথন হচ্ছে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তাকবীর দিয়ে মানুষ হাত বাঁধে তখন দুনিয়ার সমস্ত কিছু তার জন্য হারাম হয়ে যায়। কেন? আল্লাহ এখন তিনি যেনাকে তিনি যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তুমি যার সামনে অকুমুলিল্লাহি কনিতিন, তুমি যার সামনে এখন দাঁড়িয়েছো, এখন তার সঙ্গে তোমার কথা চলছে, চাওয়া পাওয়া বিনোদন হচ্ছে, নিবেদন হচ্ছে। তুমি বলছো, উনি শুনছেন, উনি দিচ্ছেন, আপনি নিচ্ছেন, এভাবেই চলছে। চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সলাত। এখান থেকেই নামে মুসলমান হাজারে নয় হাজার নয়শো নিরানব্বই জন পিছিয়ে পিছিয়ে আছে, অথচ তারা সলাত আদায় করে না। শুধুমাত্র পিতামাতা মারা গেলে পড়বে, শুধুমাত্র ঈদের দিন পড়বে, শুধুমাত্র জুমার দিন পড়বে, শুধুমাত্র বিয়ের বিবাহ লাগলে পড়বে। এগুলো সবে লৌকিকতার ইবাদত। এই ইবাদত দিয়ে কিয়ামতের দিন ছাড় হবে না। মা সালালাকুম ফি সাকার, সেদিন বলা হবে তোমরা সাকার নামে জাহান্নামে কেন? তখন তারা বলবে কলুলাম লাকুনা মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি হিসাবে বিবেচিত ছিলাম না। মুসল্লির দুইটা ক্যাটাগরি, এক, সে সলাত আদায় করেছিল না, দুই, যদিও সলাত আদায় করেছিল ঘরে কোণে, এটা কাজে আসবে না, আপনাকে ইমামের পিছনে মুসল্লি হতে হবে। জাতি জানবে লোকটা সলাত আদায় করে। মুসল্লির দুইটা ব্যাখ্যা নিতে হবে এখানে। এইভাবেই তাফসিরে এসেছে।
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাওহীদের দাবিতে বলছেন, কেবল আল্লাহর উপরেই ভরসা করতে হবে। যখন তোমরা তাওহীদের উপর স্বীকৃতি দিয়ে ইবাদত করবে তখন আপনার কর্মটা হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরান একশো ষাট নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তাহলে কোনো ব্যক্তি তোমাদেরকে পরাজিত করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য বান্দার উপরে আসলে পৃথিবীর কোনো কিছু তোমাকে পরাজিত ক্ষতি করতে পারবে না, এই কথা আল্লাহ বলছেন। অতঃপর আর যদি তিনি তোমাদেরকে পরিত্যাগ করেন, আল্লাহ যদি বান্দাকে পরিত্যাগ করেন, তাহলে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই যে তোমাদেরকে সাহায্য করতে পারবে। কাজেই মুমিনদের উচিত আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, ভরসা করা। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা। আপনি যে ইবাদত করছেন, আপনি যে আল্লাহকে মান্য করলেন, বিপদে আপদে যে কোনো ক্ষেত্রে আপনি একনিষ্ঠভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, যা আল্লাহই আমার জন্য যথেষ্ট। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখান থেকে মুক্ত করে দিবেন। এই আয়াত পড়তে গিয়ে এর প্রেক্ষাপটে এখন হাদিসে যেতে হবে, যদিও সময় খুব কম। ওমাইয়াত্তাকিল্লাহি ওমাইয়াত্তাকিল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সূরা তালাকের দুই নম্বর আয়াতে বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তার মুক্তির পথ বের করে দেন, এমন সূত্রে তাকে রিজিক দেন সে কখনোই কল্পনা করেনি। এমন সূত্রে তোমাকে রিজিক দিবেন এবং বিপদ আপদ থেকে মুক্ত করবেন, কখনোই বান্দা কল্পনা করেনি। কিন্তু শর্ত পূর্বে লাগা হয়েছে, ওমাইয়াত্তাকিল্লাহা মাখরাজান, তোমাকে আল্লাহকে ভয় করতে হবে, তাহলে আল্লাহ তোমাকে মুক্ত করেই ছাড়বেন এবং এমনভাবে রিজিক দান করবেন সেটা আপনার আমার বান্দার কল্পনার বাইরে। শর্ত কি? আল্লাহকে ভয় করতে হবে। ভয় কি? বিপদে পড়েছি, বাড়িতে খাদ্য নেই, কারো লাউ গাছ থেকে লাউটা চুরি করে আনবেন না। নীতি নষ্ট করা যাবে না, নীতি ভ্রষ্ট হওয়া যাবে না। হে আল্লাহ, আমার রুজি রোজগারের অভাব তুমি জানো, তুমি আমাকে একটা পথ বের করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর পথ বের করে দিবেন। একেবারে কিনারা পর্যন্ত দাঁড়িয়ে গেছেন, যাচ্ছেন যাচ্ছেন, তবু আপনাকে থাকতে হবে, ওর উপরে অটল থাকতে হবে। আল্লাহ আমাকে পার করাবিনি, তখন দেখবেন আল্লাহ আপনাকে পার করেই দিবেন, কারণ আপনি পরীক্ষায় পাশ। কিন্তু একটুতেই টালমাটাল হয়ে আপনি ঘুষে গেলেন, সুদে গেলেন, দিচ্ছেন নিচ্ছেন, আপনি এরকম করছেন, আপনি লজ্জায় কাজে যাচ্ছেন না, অথচ হারাম কাজে যাচ্ছেন।
তখন কিন্তু আপনি পরাজয় হয়ে গেলেন, আপনার ইমানটা নড়বড় হয়ে গেল, আপনার তাওয়াক্কুলটা থাকলো না। তখন আপনি আল্লাহর জিম্মেদারি থেকে বেরিয়ে চলে গেলেন, বেরিয়ে চলে গেলেন। তখন আপনার কেউ উপকার করতে চাইলেও উপকার করতে পারবে না, কারণ আল্লাহ আপনাকে পরিত্যাগ করেছে। আর আল্লাহ যদি আপনার পক্ষে থেকে সাহায্য করে, সারা পৃথিবী মিলে যদি আপনার ক্ষতি করতে চায়, আপনার ক্ষতি করতে কেউ পারবে না। আরেকটি আয়াত পড়ে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়াল ওয়া হুয়া আরশুল আযীম ওয়া হুয়া রাব্বুল আরশুল আযীম। অতঃপর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তুমি বলে দাও যে আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত সত্য কোনো ইলা নেই, আমি তার উপর নির্ভর করি এবং তিনি মহান আরশের অধিপতি। যখন আপনি ইমানটাকে তাজা করবেন, আল্লাহর উপর ভরসা করবেন, তখন আরশের অধিপতি আপনাকে প্রতিটা কর্মে, প্রতিটা ক্ষেত্রে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন। আপনার জন্য আল্লাহই যথেষ্ট, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানিয়ে দিয়েছেন। আপনার পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লড়বে, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও, মানে যারা মুখ ফিরিয়ে নিয়েছে তাদেরকে বলে দাও যে আমার জন্য আল্লাহই যথেষ্ট। আপনার কাছ থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছে, আপনি দিনের কাজেই যান, আর আপনি অভাবী যে থাকেন, আপনাকে বিপদে ফেলাতে যাচ্ছে নাকি? আপনি দিনের কাজে যে দাওয়াত দিচ্ছেন, আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, আপনি আর মানে নিরাশা আর কিছু নেই, আপনি অটল থাকেন ওইখানে। এক কথায় প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আল্লাহর তাওয়াক্কুলের উপর অটুট থাকবেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে দ্বীনের উপর একনিষ্ঠভাবে এবং একচিত্তভাবে ইবাদত করার এবং আনুগত্য করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।